কালো ছেলেরা মেয়েদেরকে অনেক ভালোবাসে, আর সুন্দরী মেয়েদের কপালে কালো জামাই জুটে, এটা হচ্ছে বাস্তব। আর ওনাকে এই জন্যই আমার ভালো লাগছে যে উনি কালো যেহেতু আমি সুন্দর, আমাকে অনেক ভালোবাসবে, সেইটা সেই বিষয় নিয়ে ওনার প্রতি। তো আমি একটা আপডেট দিছিলাম হিরো আলমের বিষয় নিয়ে, তো সেই আপডেটটা আমি এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাই নাই। আর হিরো আলম আমাকে কোনো বার্তা দেয় নাই। তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছিলাম, অনেক আশা ছিল, অনেক অনেক আকাঙ্ক্ষা ছিল, বাট সেটা পূরণ হয় তো হয়ই নাই। তো ওই দিনকের আপডেট আপডেটটা দেওয়ার পর থেকে তার সাথে আমার একটু কথা হয়েছে, বাট সে আমাকে বলছিল যে পরে ফোন দিবে। এরপর আর কোনো আমার দ্বারা কোনো নিউজ আসে নাই কোনো ব্যাপারে। তো <clears throat> ওই বার্তাটা দেওয়ার পরে মনে করেন আমি আসলে এমনভাবে মনে করেন মানসিকভাবে হেনস্থা হইতেছি, সব দিক দিয়ে চাপ, তারপর আমার মনে করেন বাড়ির থেকে তো সবাই এটাকে নিয়ে মনে করেন একটা মানে খারাপ দৃষ্টিকোণ থেকে আমাকে অনেক হ্যারাসমেন্ট করতেছে। আর আসলে হিরো আলমের বিষয়টা নিয়ে আমি খুবই আমার আক্ষেপ ছিল যে ওনাকে পাওয়ার বা ওনাকে আমি বিয়ে করবো, এরকম টাইপের আমি একটা বার্তা দিছিলাম। তো ওনার পক্ষ থেকে আমার কোনো একটা ভালো রেজাল্ট আসে নাই, বরঞ্চ উল্টো বিলে আরও আমি অনেক হ্যারাসমেন্টের শিকার হয়েছি।
আচ্ছা, আপনি হিরো আলমকে সেদিনকে কি বার্তা দিয়েছিলেন? বিয়ে করার বার্তা দিয়েছিলেন তো নাকি?
জি জি, আমি বলছিলাম যে আমি ওনাকে বিয়ে করব, আমি ওনার পঞ্চম নাম্বার নাম্বার স্ত্রী হতে চাই, এটা বলছিলাম। হিরো আলমকে আমি বলছিলাম যে আমি ওনার পাঁচ নাম্বার স্ত্রী হতে চাই, আমি ওনাকে বিয়ে করবো, ওনার বউ হতে চাই, এটা বলছিলাম।
আচ্ছা, হিরো আলমের ভিতরে কি এমন আছে আপনারা মেয়েরা কেন তার আহ, প্রেমে পড়েন বা তাকে বিয়ে করতে চান? তার ভিতরে কি এমন ভালো গুণ আছে?
একটা মানুষের ভিতরে মনে করেন সব মানুষের ভিতরে খারাপ সাইড ভালো সাইড থাকে। যেমন আমি, আমার ভিতরে খারাপ সাইড আছে, ভালো সাইডও আছে। আর আপনারা সবাই মানুষ হিসেবে আমি মনে করি এটা সবারই একটা এটা আছে, নেগেটিভ পজিটিভ দুইটাই আছে। তো থাকার কারণে উনি মানুষ হিসেবে ভালো, সহজ সরল একটা মানুষ, মানে মানুষকে অনেক ভালো জানে, এই হিসাবে ব্যক্তি হিসেবে উনি ভালো ছিল, এই জন্য আমি বার্তাটা দিছিলাম।
ব্যক্তি হিসাবে যদি উনি ভালো থাকে তাহলে ওনার স্ত্রী কেন থাকে না? আপনি ওনার আহ, আপনি বলছেন উনি ও, আপনার পাঁচ নম্বর স্ত্রী হবেন। আমরা তো জানি ওনার পাঁচ নম্বর স্ত্রী আছে অলরেডি, ছয় নম্বর স্ত্রী হওয়ার জন্য অনেকে অফার করছে।
জি জি, আসলে আমি এটা জানতাম না যে ওনার পাঁচ নাম্বার, এখন দেখি যে ওনার পাঁচ নাম্বার স্ত্রী বের হয়ে গেছে এবং ছয় নাম্বার স্ত্রীও আবার দুই দিন পরে বের হয়ে যাবে, তাহলে আমি আবার সাত নাম্বার সিরিয়ালে পড়ে যাব। তা আসলে এই বার্তাটা দিয়ে সবচেয়ে বড় কথা হয়েছে ভাইয়া, আমি এই যখন হিরো আলমকে নিয়ে আমি আমার মনের আবেগটা আমি প্রকাশ করলাম, প্রকাশ করার পর থেকেই মনে করেন আমি মানুষ মানে মেন্টালিভাবে আমাকে সব দিক দিয়ে প্রেশার দিতেছে, বাড়ির থেকে সবাই এই নিউজটা নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি করছে। আর হিরো আলমের পক্ষ থেকে আমার জন্য কোনো ভালো একটা কথা আসে নাই এখন পর্যন্ত। হিরো আলম আমার আমাকে নিয়ে কিছু বলেও নাই, আর সে কোনো একটা বার্তা দেয়ও নাই।
আচ্ছা, আপনি সেদিনকে বলেছিলেন হিরো আলমের ছবি আপনার বেডরুমে রয়েছে, দেওয়ালে টানানো আছে এবং আপনি বালিশের নিচে রেখেও ঘুমান।
জি জি
তা এখন আপনি সেই ছবিগুলোর কি অবস্থা, কি আপডেট আছে?
জি।
এখন সেই ছবিগুলো আসলে দেখেন, মানুষ ছেলে হোক মেয়ে হোক, একটা প্রথমে কিন্তু একটা প্রেমের, ছেলের ক্ষেত্রেও একটা মেয়ের ভালো লাগতে পারে, একটা মেয়েকেও ছেলের ভালো লাগতে পারে। তারা কি করে, প্রথম পর্যায়ে প্রস্তাব দেয়, প্রেমের প্রস্তাব দেয়, কিছুদিন ঘোরে, ওয়েট করে, বা একটা মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকে। তখন যদি একটা ভালো রেজাল্ট না আসে তখন সে কি করে, সে অবশ্যই ওটাকে মন থেকে ভোলার চেষ্টা করে। এখন আমার যেহেতু আমার দিক থেকে কোনো ভালো একটা রেজাল্ট আসে না হিরো আলমের পক্ষ থেকে, এখন আমি ওটাকে আমি একটা ঘোরানোর আমি ই করতেছি, নিজের মনকে বোঝানোর চেষ্টা করতেছি।
ছবিগুলো কি ঘরে থাকবে না ফালাই দিবেন না পোড়ায় ফেলবেন?
ওটা দেখার দেখতে হলে ওটা অবশ্যই আপনারা, আমি আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল হচ্ছে লিমা ব্লগস, সবাই ওখানে ফলো দিবেন এবং সবাই দেখবেন। আর আমার Lima blogs channel, Lima blogs page, এই দুইটাই সবাই ফলো দিবেন, তাহলে দেখবেন সম্পূর্ণ ঘটনা আপনারা দেখতে পাবেন, জানতে পাবেন। আর অবশ্যই সবাই ফলো দিবেন লিমা ব্লগস চ্যানেলে।
আচ্ছা, হিরো আলমকে পা- পাওয়া এবং না পাওয়ার মধ্যে ব্যথা বেদনা আহ, কোনটা মানে আপনাকে সব-
আসলে আমি এখন বর্তমানে অভিমানে আছি, এক প্রকার হিরো হিরো আলমকে নিয়ে আমি অভিমানে আছি, কষ্টে আছি। দুই নম্বর কথা হয়েছে, আমার বাড়ির থেকে এতভাবে প্রেশার দিতেছে, মেন্টালিভাবে আমাকে এত হ্যারাসমেন্ট করতেছে, এটা নিয়ে আমি মানসিক ট্রমায় চলে গেছি।
হিরো আলমকে নিয়ে আপনার আহ, যে স্বপ্ন ধীরে ধীরে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, মানে
জি জি জি, এক কথা এটাই ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আসলে মানুষের এখন একটা এমন পরিস্থিতি যে মানুষের আবেগ প্রকাশ করা যাবে না, সত্যটা বলা যাবে না, ওই ক্যামেরার আড়ালে অনেকে বিভিন্ন অপরাধের সাথে জড়িত, এটার কোনো বিচার নাই।
আহ, এ-
আমি একটা বার্তা দিছি, আমি তাকে আবার ভালো লাগে হিরো আলমকে, এটা বলছি, এটা নিয়ে মনে করেন এখন আমি মনে হয় যে আমি সবার চেয়ে অপরাধী হয়ে গেছি সবার চোখে, এটাই।
আচ্ছা, আপনি হিরো আলমকে আহ, বার্তা দিয়েছেন আহ, বিয়ে করার।
জি।
আপনি একজন সুন্দরী নারী, আপনি কালো একটি ছেলেকে বিয়ে করার বার্তা কেন দিলেন?
জি।
মানে তার ভিতরে কি এমন রয়েছে, কালো ছেলেকে আপনার কেন বিয়ে করতে হবে?
প্রথমত কথা, আমি ওনাকে একটাই উদ্দেশ্য ছিল যে উনি ব্যক্তি হিসেবে ভালো, ওনার মেয়েদের প্রতি একটা ভুল ধারণা ছিল। উনি বলে যে আগের ওনার ওয়াইফ সুমি চলে গেছে, উনি একটা কথা বলছে যে সুমিকে অনেক বুঝাইছে আনার জন্য, যখন উনি ওই যে আর একটা মেয়ে জানি ওটার নাম আমি ভুলে গেছি, নুসরাত, ওই সময় নাকি ওই সুমিকে ফিরে আনার জন্য চেষ্টা করছিল, সুমি নাকি অনন্য জনের সাথে পরকীয়া করে চলে গেছে। তা এরপরে আবার রিয়ামণি, এরপরে আবার দেখলাম আরও একটা মেয়ে বের হয়েছে। তখন উনি আমি ভাবলাম যে উনি এখন মানসিকভাবে এমনটাই মেয়েদের প্রতি একটা ভুল ধারণা জন্মাইছে যে উনি এখন মেয়ে মানুষকে দেখলে উনি নাকি জীবনে বিয়ে করবে না। এটা বলছে যে আমি বিদেশ চলে যাব, বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা বয়স্ক লোক রাখবো, আমি আর জীবনে বিয়ে করব না। তা আমি দেখাই দিতে চাইছিলাম যে হ্যাঁ, মেয়েরা খারাপ আছে ভালো আছে, তাই ভালো আছে মানুষ আছে বিদেই পৃথিবী আছে। আমি একজন ভালো ওয়াইফ এবং বউ হিসেবে থাইকা দেখাই দিতাম, এটার জন্যই আমি বার্তাটা দিছিলাম।